এই মুহূর্তে আমরা যা হয়েছি সেটা আমাদের অতীতের কর্ম এবং অতীতের চিন্তার প্রতিফলন মাত্র। আর ভবিষ্যতে যা হব সেটা এখনকার চিন্তার প্রতিফলন হবে। আধ্যাত্মিক উন্নতির প্রয়োজন যেমন রয়েছে, তেমনই ইচ্ছা থাকে সিদ্ধাবস্থায় যাবার। অনেকেই প্রচুর বই পড়েন, কিন্তু বই পড়লে কি বুদ্ধির প্রসার ঘটে ঠিকই, তবে গ্রন্থপাঠ কি আদৌ আধ্যাত্মিক চেতনার উন্নতি করে? এই প্রসঙ্গ স্বামী বিবেকানন্দের। বন্ধুরা, কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। সৎসঙ্গ পেতে গেলে সেক্ষেত্রে নিজের আত্মাকে শুদ্ধ এবং সৎ দুটোই করতে হবে। সেই প্রক্রিয়ায় পৌঁছে দেবে সিদ্ধাবস্থায়। আর যে কারণে প্রয়োজন পড়বে গুরুর। স্বামী বিবেকানন্দ বলছেন, যে ব্যক্তির আত্মা থেকে অন্য আত্মায় শক্তি সঞ্চারিত হয় তখনই তাকে গুরু বলা হয়। আর যে ব্যক্তির আত্মায় শক্তি সঞ্চারিত হচ্ছে তিনি হচ্ছেন শিষ্য। এক্ষেত্রে যিনি শক্তি সঞ্চারিত করছেন তার মধ্যে সেই শক্তি যেমন থাকা প্রয়োজন, তেমনি যিনি এই শক্তি নিচ্ছেন তাঁরও গ্রহণ করার মতো শক্তি থাকা আবশ্যক। স্বামীজি তাই বলছেন, বীজ সতেজ হওয়া আবশ্যক, ভূমিও ভালোভাবে কর্ষিত থাকা প্রয়োজন। যেখানে এই দুইটি বিদ্যমান সেখানেই প্রকৃত ধর্মের অপূর্ব বিকাশ দৃষ্ট হয়। আপনার মনে আদৌ কি ধর্মপিপাসা তৈরি হয়েছে? যদি তৈরি হয়, সেটা কি ক্ষণস্থায়ী? মানে আপনি সত্যি কি ধর্মকে জানার এবং ধর্মকে রক্ষা করার জন্য ব্যাকুল, নাকি পুরোটাই খুব পলকা? স্বামী বিবেকানন্দ গুরু সম্পর্কে বলছেন, সূর্যকে প্রকাশ করিতে মশালের প্রয়োজন হয় না। লোকগুরুর আবির্ভাব যদি হয় তখন সত্য প্রবেশ করবে একেবারে অন্তঃস্থলে। কায়মনোবাক্যে পবিত্র না হলে কখনো ধার্মিক হওয়া যায় না। তার জন্য sanatan নিয়ম রয়েছে। তাই বিবেকানন্দ বলছেন, যে গুরু শব্দ লইয়া বেশি নাড়াচাড়া করেন ও মনকে কেবল শব্দের ব্যাখ্যা দ্বারা চালিত হইতে দেন, তিনি ভাব হারাইয়া ফেলেন। শাস্ত্রের মর্ম যিনি জানেন তিনি যথার্থ ধর্মাচার্য। ধর্মচর্চা বা ধর্ম নিয়ে ব্যাখ্যা শোনার সময় যদি দেখেন তিনি শব্দের দিকে বেশি ঝুঁকছেন, এদিকে আপনার মর্মে গিয়ে সেটা বিঁধছে না, অর্থাৎ মোটের ওপর সেই কথাগুলো কোথাও গিয়ে যেন নিজের ওজন হারিয়ে ফেলছে, তিনি প্রকৃত গুরুর সম্ভাবনা অনেকটাই হারাবেন। স্বামীজির এই মতাদর্শ থেকে বলা যায় যে কোনো গুরুর মধ্যে এই লক্ষণগুলি দেখলে বুঝতে হবে গুরু নির্বাচনে আপনি কোনো ভুল করেননি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindu কথা। আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।